আসসালামু আলাইকুম আমার ফেসবুক, ইউটিউব এবং টিকটক ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আবার নতুন একটা ড্রেসিং টেবিল নিয়ে চলে আসলাম। তো বিশেষ করে ড্রেসিং টেবিলগুলো মহিলারা ইউজ করে, তো আমার মহিলা ফ্রেন্ড অনেক বেশি। এটা হচ্ছে ড্রেসিং টেবিলটা পুরোটাই শিশু কাঠের, পুরোটাই শিশু কাঠের। দেখেন অনেক সুন্দর সুন্দর নলচে দেওয়া আছে বা লোগোটা, গেট আপটা অনেক সুন্দর, ফুল শিশু কাঠ। তো এ ধরনের ড্রেসিং টেবিল। আর এর সাথে আরেকটা জিনিস আছে, অবশ্যই আমি দেখাচ্ছি, এটা আমি চেষ্টা করছি দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে যে টুল, এই যে আমার আপুরা বসবে এভাবে, এগুলো চলে এভাবে বসবে, মাথা হাসরাবে এরকমটাই। তো এই ড্রেসিং টেবিলগুলোর প্রাইস হবে অবশ্যই আপনাদের কমেন্টের পরে রিপ্লাই করে দিব আমি। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো কত টাকা। পুরো ড্রেসিং টেবিলটা আর গেট আপটা অনেক সুন্দর একটা লোগো, যেটা এই যে ডিজাইনটা আপনি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন, তাহলে চেঞ্জ করার দরকার নেই, যেহেতু এর সাথে অনেক সেটিংটা অনেক মিল আছে বা অনেক সুন্দর দুইটা ড্রয়ার আছে, দুইটা পাল্লা আছে, একটা লং ড্রয়ার আছে। এখানে এই ড্রয়ারটা অনেক বড়, অনেক কিছু থাওয়া যাবে। তো যার যার লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।